কিয়ামতের আলামত শুরু হয়ে গেছে। পৃথিবীতে যে মহাযুদ্ধ হবে, মহাযুদ্ধটা হবে, সেটা আল আকসাকে নিয়ে নয়, কাবাকে নয়, মক্কা মদিনাকে নিয়ে নয়। মহাযুদ্ধ যেটা হবে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী, সেটা হবে ফোরাত নদীর সোনার পাহাড়কে নিয়ে। ফোরাত নদীর পানি শুকুতে থাকবে, যখন শুকিয়ে যাবে তার মধ্যে থেকে একটা বিশাল স্বর্ণর পাহাড় বেরিয়ে আসবে, যেটা নিয়ে গোটা বিশ্ব যুদ্ধে জড়িয়ে পড়বে। সেই সময় হবে মহাযুদ্ধ। আর বিশেষজ্ঞরা বলেছে যেদিনে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে, গড়ে প্রত্যেক দিন সত্তর লাখ মানুষ মারা যাবে। যারা মনে মনে ভাবছেন ইমাম মেহেদী আসবেন, তিনি তলোয়ারে করে যুদ্ধ করবেন, তিনি তলোয়ারের দ্বারা যুদ্ধ করবেন না, তিনি আধুনিক হাতিয়ার দিয়ে যুদ্ধ করবেন। আধুনিক হাতিয়ার। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করেছেন, খোরাসান সে এক কাফিলা নিকলেঙ্গে, খোরাসান থেকে একটা দল বের হবে, তারা যখন যুদ্ধ শুরু করবে, খোরাসান মানে হচ্ছে পাহাড় পর্বত উঁচু নিচু জায়গা থেকে, সেখান থেকে এক বংশধর বের হবে, এক যোদ্ধা বের হবে। তারা যখন যুদ্ধ করতে শুরু করবে, পৃথিবীর আর কোন শক্তি তাদের সামনে দাঁড়িয়ে থাকতে পারবে না যুদ্ধে। তারা গিয়ে আল আকসাই ঝান্ডাটা গাড়বে, পৃথিবীতে ইসলামের বিজয় আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর চলুন, বিজয়ের জন্য এত বড় সুবহানাল্লাহ বললেন, কিন্তু আশ্চর্য হাদিসটা শুনে যান। মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবীরা, কিয়ামতের পূর্বে মসজিদগুলো মুসল্লিতে ভরে যাবে। আপনি এটা মনে করেন না আপনার এই মসজিদ এই রকম মসজিদ থাকবে না। আপনার আওলাদরা, আমাদের পরের জেনারেশনরা এটাকে এসিওয়ালা মসজিদ বানাবে, মার্বেল দিয়ে বানাবে, এর থেকে বড় মসজিদ হবে, এসিওয়ালা মসজিদ হবে। মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবীরা শোনো, কিয়ামতের পূর্বে মসজিদগুলো মুসল্লিতে ভরে যাবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কেমন মুসল্লি হবে? নবী বললেন, হে আমার সাহাবীরা শোনো, তারা সুদ খাবে আর বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে, বড় বড় শপিং মল বানাবে, আর তারা মসজিদে ভিড় করবে, ইমানদার কেউ থাকবে না। মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস। সাহাবীরা চোখের পানি ফেলালেন। আমার মুসলমান ভাই, আপনার কাছে সময় আছে, পরিবর্তন নিয়ে আসুন। যারা ভাবছেন না আমার বয়স বাড়ছে না, তোমার মেয়াদ শেষ হচ্ছে, বয়স কমছে। বয়স মানুষের বাড়ে না, বয়স মানুষের কমে। জন্মানোর পর থেকে আপনি কতদিন সময় পেলেন? বাল্যকালটা কেটে গেল, দশটা বৎসর, বারোটা, পনেরোটা বৎসর খেলাধুলায়, পড়ার জীবনে কেটে গেল।